বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী বাজার রোয়াজারহাট সকল ব্যবসায়ীদেরকে আমার সালাম এবং নমস্কার, আদাব। রাঙ্গুনিয়া ঐতিহ্যবাহী রোয়াজারহাটের ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে জুন দুই হাজার পঁচিশ। সেই নির্বাচনে আমি ব্যবসায়ী ভাইদের মতামত এবং দোয়া পরামর্শ নিয়ে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়েছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সুখে দুঃখে আমি আপনাদের পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। আমি আগেও কয়েকবার সাক্ষাৎকার দিয়েছিলাম, সেই সাক্ষাৎকারগুলো আপনারা দেখবেন। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমার ভিতরে কোনো অহংকার বা হিংসা, রাগ কিচ্ছুই পাবেন না। সকল ব্যবসায়ী আমার ভাইয়ের মতো চলাফেরা করেছি, কোনো ব্যবসায়ী ভাই বলতে পারবে না কারো ক্ষতি করেছি। যতটুকু পেরেছি ব্যবসায়ী ভাইদের পাশে ছিলাম এবং আমার প্রতীক আনারস, আনারস মার্কা আমাকে আপনার একটি মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনারা বিগত দিনে রোয়াজারহাটে অনেক সভাপতি, সেক্রেটারি এবং বিভিন্ন পদে আপনারা অনেকে অনেককে নির্বাচিত করেছেন। এই তিন বছরের জন্য আমাকে একবার নির্বাচিত করে দেখুন। যদি আমি যদি কমিটমেন্ট আপনাদের ওয়াদা যদি ঠিক রাখতে না পারি, তাহলে ইনশাল্লাহ আগামীবার আমাকে আর দেখার প্রয়োজন নেই। শুধু তিনটি বছর বেশি নয়, তিনটি বছর দেখার জন্য আমি আপনাদেরকে আবারও অনুরোধ জানাচ্ছি, আমাকে একটি আনারস প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। একটি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। এই আট মাসে রোয়াজারহাটে যে দশটি দোকান চুরি হয়েছে, সেই দোকানের চুরির কোনো আমরা বিচার পাইনি। এক সপ্তাহের মধ্যে একটি দোকান দুইবার চুরি হয়েছে, তাও কোনো বিচার পাইনি। রোয়াজারহাট থেকে যদি গুটি ব্যবসা বন্ধ করা যায়, আমি আশা করি রোয়াজারহাটে একটি দোকানও চুরি হবে না ইনশাআল্লাহ। সেই গুটির ব্যবসা কোথায় চলে, কিভাবে চলে, এগুলি আমরা ইনশাআল্লাহ বন্ধ করতে পারবো। ব্যবসায়ী ভাইয়েরা শুধু আমাকে সহযোগিতা করে যাবেন, ব্যবসায়ী ভাইদের ওখানে কোনো কিছু করতে হবে না, শুধু আমাকে পরামর্শ দিবেন। আমি চাই এই রোয়াজারহাট এক কোটি সত্তর লক্ষ টাকা ইজারা হয়েছে এবং পৌরসভায় প্রত্যেক বছরে প্রত্যেক দোকান থেকে পৌরসভার ট্যাক্স নিয়ে যায় বারোশো টাকা, পনেরোশো টাকা এবং আঠারোশো টাকা। তাইলে দুই কোটি আড়াই কোটি টাকার কাছাকাছি রোয়াজার থেকে নিয়ে যায়। তাহলে সরকারি ল অনুযায়ী, নিয়ম অনুযায়ী চারটি ভাগের একটি ভাগ বাজারের জন্য আপনার খরচ করতে হবে। তাই বছরে যদি চারটি ভাগের একটি ভাগ যদি খরচ করতে হয়, তাহলে পঞ্চাশ লক্ষ টাকা রোয়াজারহাটের জন্য খরচ করতে হয় সরকারের। কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা বাদ দিয়ে আমরা দশ লক্ষ টাকার কাজও কি পৌরসভা থেকে আনতে পারিনি। ওটা আপনার পৌরসভা থেকে কাজ নেওয়া কীভাবে আনতে হয়, ওগুলো আপনার জানা থাকতে হবে। আপনারা আমাকে চেয়ারে বসাই দিয়েছেন, আমি আমার কাজ শেষ এতটুকু না। আপনার কোয়ালিটি ক্যাপাসিটি যদি থাকে, আপনি ইনশাল্লাহ কাজ নিয়ে আসতে পারবেন, এই রোয়াজারহাটকে আপনি মিনি শহর করতে পারবেন। সেই ক্ষমতা ইনশাল্লাহ কোয়ালিটি আপনারা জানেন আমার আছে কি না, ইনশাল্লাহ আমি পারবো আশা করি। আমার একটা কথা হচ্ছে যে আমি যদি আল্লাহ যদি আমাকে কামিয়াব করে, ব্যবসায়ী ভাইদের যদি একটা মূল্যবান ভোট দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, আমি শুধু ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে একটি প্রতি তিন মাস পর পর একটি জেনারেল মিটিং চাই। সেই মিটিংয়ে বসে শুধু আপনারা আমাকে পরামর্শ দিবেন। সেই মিটিংটা হচ্ছে শুধু আপনারা আমাকে পরামর্শ দেওয়ার জন্য। বাজেট কোথায় থেকে আনতে হবে, কীভাবে আনতে হবে, কোথায় যেতে হবে, সেগুলো আমার এখতিয়ার, আমার জানা আছে। আপনারা শুধু ব্যবসায়ী ভাইরা আমাকে পরামর্শ দিবেন। তিন মাস পর পর একটি যদি মিটিং হয়, সেই মিটিংয়ে সবাই উপস্থিত হবেন। আপনাদের পকেটের টাকা দিয়ে ইনশাল্লাহ রোয়াজারহাট কোনো উন্নয়নের প্রয়োজন নেই। আমি যেই রোয়াজারহাট ইজারা থেকে এবং রোয়াজারহাট দোকানের থেকে যেই ট্যাক্স নিয়ে যাই, সেই ট্যাক্স থেকে ইনশাল্লাহ সরকারের নিয়ম অনুযায়ী আমি বাজেট নিয়ে আসতে পারবো। আপনারা শুধু আমাকে পরামর্শ দিবেন, আমার পাশে থাকবেন। এ বলে ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।